আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। তোমরা যারা HSC 27 batch আছো তাদের জন্য আজকের এই ভিডিওটা। এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা বই আমি দেখাচ্ছি তোমাদেরকে, সেটা হচ্ছে তোমাদের আইসিটি বইটা। এটা হলো, আমি এটার মলাটটা দেখাই, এটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি, খণ্ড 1, একাদশ দ্বাদশ শ্রেণী, নিউটন লেকচার পাবলিকেশনসের এই বইটা। তো এই বইটা হচ্ছে তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের আইসিটি বইতে 6টা অধ্যায় রয়েছে। প্রথম চ্যাপ্টারটা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। এখানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সম্পর্কে কিছু সংক্ষিপ্ত আলোচনা করা হয়েছে। এরপর হচ্ছে কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং হচ্ছে 2 নম্বরের অধ্যায়। তারপর 3 নম্বরে বলা হয়েছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এখানে কিছু ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন থাকবে। এখানে মূলত 1 এবং 2 নাম্বার যে চ্যাপ্টারটা, এগুলো হচ্ছে পুরোটাই বলা যায় মুখস্থবিদ্যা অনেকটা, এখানে বোঝার খুব একটা বেশি কিছু নেই। কিন্তু তৃতীয় অধ্যায় থেকে তোমাদের হচ্ছে ম্যাথমেটিক্যাল কিছু টপিক আসছে এবং ডিজিটাল ডিভাইস কিছু বোঝার ব্যাপার স্যাপার আছে, কিছু ডায়াগ্রাম থাকবে, সার্কিট ডায়াগ্রাম থাকবে। এরপর ওয়েব ডিজাইন পরিচিতি এবং HTML, এখানে কিছু প্রোগ্রামিং রিলেটেড জিনিস থাকবে এবং সার্কিট থাকবে। এবং অধ্যায় 5-এ বলা হয়েছে প্রোগ্রামিং ভাষা, এটা পুরোটাই হচ্ছে প্রোগ্রামিংয়ের উপরে। এখানে ধরো যে সি প্রোগ্রামিংয়ের উপরে আলোচনা করা হয়েছে, সি, সি প্লাস, এরপর হচ্ছে তোমার ফ্লোট, do while, তারপর বিভিন্ন ধরনের ফ্লোট আছে, do while আছে, do while আছে, গো টু আছে, এ ধরনের কিছু প্রোগ্রামিং লিখতে হবে তোমাদেরকে। এবং অ্যালগোরিদম, ফ্লো চার্ট, এগুলো তোমাদেরকে এখানে লিখতে হবে। তারপর হচ্ছে ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম, যেটা হয়তো HSC 25 ব্যাচের হয়তো এটা ছিল না, চ্যাপ্টার HSC 25 batch যারা তাদের হচ্ছে গিয়ে চ্যাপ্টার 1 থেকে 5 ছিল, তোমাদের হচ্ছে ডেটাবেসটাও থাকবে। ডেটাবেসটাও খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। তো এখানে মূলত 1, 2, 3 চ্যাপ্টারটা, প্রথম যে 3টা চ্যাপ্টার এগুলো খুবই ইজি, শেষের যে 3টা চ্যাপ্টার এগুলো খুবই কঠিন বলা যায়। তো এখানে দেখো তোমাদের যে মার্ক ডিস্ট্রিবিউশনটা তোমরা এটা দেখে নিতে পারো। এই ভিডিওটা আসলে জাস্ট তোমরা হয়তো এখন এসএসসি পরীক্ষার রেজাল্টের অপেক্ষায় আছো, কিন্তু যেহেতু তোমাদের ফুল সিলেবাস এবং তোমরা অনেক সময় কম পাবে, তো এই কারণেই আসলে আমি চিন্তা করলাম যে তোমাদের জন্য একটা ভিডিও যদি আমি নিয়ে আসি, সেটা হয়তো তোমরা যদি এখানে ভিডিওটা দেখে নাও তাহলে হয়তো তোমাদের একটা আইডিয়া হবে যে এই আইসিটি অধ্যায়টা, আইসিটি অধ্যায় চ্যাপ্টারটা তোমরা কিভাবে আসলে স্টার্ট করতে পারো, সেই একটা আইডিয়া দেওয়া আর কি, আর কিছু না। আমি আমার চ্যানেলে আরও কিছু ভিডিও আনবো সামনে থেকে তোমাদের জন্য, সেটা পর্যায়ক্রমে শুরু হবে। তার আগে একটা পরিচিতিমূলক একটা ভিডিও বলতে পারো এটাকে। এখানে দেখো তোমাদের হচ্ছে টোটাল 100 মার্কের পরীক্ষা এবং সৃজনশীল থাকে 50 মার্ক। এখানে 8টা সৃজনশীল থেকে তোমাদেরকে 5টা আনসার করতে হবে, 5, 10, 50। তারপর হচ্ছে বহু নির্বাচনী এমসিকিউ থাকবে 25টা, 25টা একটাতে এক করে 25টাতে 25 মার্ক, এবং হচ্ছে তোমাদের 25 নাম্বার হচ্ছে এমসিকিউ এবং 25 নাম্বার প্র্যাকটিক্যাল। এখানে তোমাদেরকে হচ্ছে একদম হাতে কলমে প্র্যাকটিক্যালগুলো করে দেখাতে হবে, বিশেষ করে প্রোগ্রামিংগুলো। এখানে দেখো যে তোমাদের প্রোগ্রামিং যন্ত্রপাতির ব্যবহার, তারপর হচ্ছে ফলাফল উপস্থাপন 12 মার্ক আছে এখানে, মৌখিক পরীক্ষা 12 মার্ক এবং নোটবুক মানে প্র্যাকটিক্যাল খাতাতে 3 নাম্বার থাকবে।
তো এখানে দেখো আরেকটু দেখাচ্ছি, এই বইটা আসলে খুবই ভালো একটা বই। আমি আরেকটা বই ফলো করি, সেটা হচ্ছে অক্ষরপত্র প্রকাশনের বইটা, সেটা হয়তো আরেকটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো। অলরেডি কিছু ভিডিও আমি আপলোড করেছি, তোমরা সেটা এখান থেকে দেখে নিতে পারো। অধ্যায় একে কী কী আমরা পড়বো আসলে ছবির মাধ্যমে এখানে দেখানো হয়েছে। বিভিন্ন ধরনের বায়োমেট্রিক্স প্রযুক্তি, ফিঙ্গারপ্রিন্ট, যেটা আমরা হচ্ছে গিয়ে ধরো আমাদের আইডি কার্ড বা সিম কার্ড নেওয়ার সময় আমরা এটা ইউজ করি, face recognition, hand geometry, iris এবং রেটিনা স্ক্যান এবং কি স্ট্রোক সিগনেচার, এই জিনিসগুলো কিন্তু আমরা অলরেডি ইউজ করে থাকি আমাদের প্র্যাকটিক্যাল লাইফে। এরপর কমিউনিকেশন সিস্টেমে দেখো কি আছে, এখানে দেখো বিভিন্ন ধরনের কেবল দেওয়া হয়েছে, যে এখানে দেখো coaxial cable, twisted pair cable এবং অপটিক্যাল ফাইবার কেবল, এই তিনটা কেবল খুবই ইম্পর্টেন্ট, আমি তোমাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখাচ্ছি। এরপর দেখো এখানে কিছু টপোলজি, কমিউনিকেশন সিস্টেমে দেখো এটাকে বলা হচ্ছে বাস টপোলজি, এটাকে বলা হয় রিংয়ের মতো রিং টপোলজি, এটা হচ্ছে স্টার টপোলজি, এটাকে বলা হচ্ছে তোমার ট্রি টপোলজি, গাছের মতো অনেকটা দেখতে, এটা ম্যাশ টপোলজি, একটা আরেকটার সাথে হিজিবিজি হয়ে গেছে, এবং পরেরটা হচ্ছে হাইব্রিড টপোলজি, এগুলো আমরা পড়বো। তারপর 3 নাম্বার চ্যাপ্টার দেখো এখানে এটাকে বলা হচ্ছে অ্যান্ড গেট। অ্যান্ড গেট কী হয়, গুণের কাজ হয়। এটা হচ্ছে অর গেট, এটাতে যোগের কাজ হয়। আর এটা হচ্ছে not get. Not দেখো এ দিলে আমরা কি পাবো, এ বার পাবো। 1 দিলে এখানে আমরা 0 পাবো, এখানে যদি 0 ইনপুট দিলে আমরা 1 পাবো, অর্থাৎ একটা আরেকটার বিপরীত আর কি। তারপরে দেখো এখানে অ্যান্ড গেট are not gate দেওয়া হয়েছে, এখানে অর গেট are not gate, আর এটার আরেকটা কি যেন নাম আছে, এটাকে বলে এক্স অর গেট। দেখো অর গেটের সাথে মিল, কিন্তু আগে একটা দাগ দেওয়া, তো এটাকে বলে এক্স অর গেট, মানে এক্সক্লুসিভ অর গেট বলা হয় এটাকে। এরপর আরও কিছু আছে দেখো, এই গেটগুলো দিয়ে আমরা আরেকটা সার্কিট বানাতে পারি, যেটাকে বলা হয় flip flop, JK flip flop logic circuit, তারপর হচ্ছে SR flip flop logic circuit, D flip flop logic circuit বলা হয়। এগুলোকে আরেকটা নাম দিতে পারো, এটা তোমাদেরকে যখন পড়াবো সেখানে থাকবে। দেখো এটা কাউন্টার বলা হয়, অর্থাৎ যে জিনিসটা কোনো কিছুকে কাউন্ট করতে পারে এটাকে কাউন্টার বলে। এরপর দেখো এই যে চ্যাপ্টার ওয়েব ডিজাইনে কিছু লেখা আছে, ব্রাউজার, সার্ভার, স্ট্যাটিক ওয়েবসাইট, তারপর ডাইনামিক ওয়েবসাইট, এখানে ডেটাবেজ, সার্ভার, ব্রাউজার দেওয়া আছে। আর কিছু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে আমরা ব্রাউজারগুলো ব্যবহার করি, যেমন Mozilla, Internet Explorer, Opera, Google Chrome, UC browser, এগুলো আমরা ইউজ করে থাকি। তারপর প্রোগ্রামিং ভাষা দেখো এখানে অ্যাসেম্বলার, কম্পাইলার, ইন্টারপ্রেটার, এই জিনিসগুলো, প্রসেসর আছে এবং ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম। এখানে দেখো খুব সংক্ষিপ্তভাবে আসলে চার্ট আকারে উপস্থাপন করা হয়েছে। তো আমি সামনে থেকে চেষ্টা করব যে তোমাদের জন্য একদম চ্যাপ্টার শুরু থেকে আর কি ডিটেলস আলোচনা করার জন্য, যেন এই 6টা চ্যাপ্টার তোমরা খুব ইজিলি কমপ্লিট করতে পারো। আর আরেকটা জিনিস বলে রাখি, আমার চ্যানেলের নামটা হচ্ছে BCS Reading Room. এখানে আমি আসলে বিসিএস সহ সরকারি চাকরির বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, কিন্তু তারপরেও আমি যেটা চিন্তা করলাম যে যারা HSC এক্সামিনি আছে, যারা এসএসসি এক্সামিনি আছে, তাদের জন্য আমি কিছু ভিডিও এখানে দিব যেন তোমরা উপকৃত হও। তো সেই কারণে আসলে আমি আর আইসিটি অধ্যায়টা আসলে বর্তমানে আইসিটির যে চাহিদা, আর দ্বিতীয় কথা হচ্ছে চাকরির পরীক্ষাতেও কিন্তু আইসিটি টপিকটা রয়েছে। তো এই জন্যই আমি চিন্তা করলাম যে যেহেতু আমি আইসিটি পড়াই, physics, chemistry, math, ICT, English এগুলো আমি পড়াই, তো আমি আমার সাধ্যমতো এখানে ভিডিও দেওয়ার চেষ্টা করব যেন তোমরা উপকৃত হও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম।